নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। আজ দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নিরামিষ রান্না হলেও খেতে কিন্তু সবার খুব ভালো লাগে। আমাদের বাড়ি আমি মাঝে মাঝেই করে থাকি শীতকালে। এখানে নিয়েছি ওলকপি। ওলকপিগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব পাতলা না আবার খুব মোটাও না, এইভাবে কেটেছি। আর এখানে আলুও কেটেছি, বেশ কিছুটা টমেটোও কেটে নিয়েছি। ওলকপি আলু দিয়ে একটা রেসিপি বানাবো। রেসিপিটা যাতে আরও বেশি টেস্টি হয়ে যায় তার জন্য এই যে এখানে ছোলার ডাল কাল রাতে আমি ভিজিয়ে রেখেছি, এটা সুন্দর করে বেটে এটা বড়া করে নেব। এই রেসিপিতে এইরকম বড়া দিলে দারুণ খেতে হয়। সমস্ত ডালটা আমার বাটা হয়ে গেছে, এই দেখুন এইরকম মিহি করে বেটে নিয়েছি। এটা অন্য জায়গায় তুলে নেব এই বাটির মধ্যে। এই ডালের বাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, টেস্টের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো, খুব সামান্য। খুব ভালো করে ডালের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। নিয়ে ছোটো ছোটো করে বড়ির মতো করে ভেজে নেব। এইভাবে যে আমি বড়া বানিয়ে দেবো, বড়ার জায়গায় আপনারা বড়িও দিতে পারেন, তবে বড়ির থেকেই বড়াতে স্বাদ বেশি হয়। কড়া চাপিয়ে দিয়েছি, তেল গরম হলে এগুলোকে এক এক করে ভেজে নেব। বড়া ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ডাল বাটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। চলুন তেল গরম হয়ে গেছে, এগুলোকে আগে ভেজে নিই। দিয়ে দেবো ডাল বাটা। এইরকম ডাল বাটার মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে বড়া করে খেলে কিন্তু খুব ভালো লাগবে। বড়াগুলো উল্টে দেবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি ডাল বাটাগুলো থেকে যতগুলো বড়া হয় এইভাবে ভেজে নেব। এই ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের উপর আরও একটু তেল দিয়ে দেব। দিয়ে দেব ওলকপি আর আলু। ওলকপিগুলো একটু ভেজে নেব লাল লাল করে। ওলকপি আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এর উপর দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা আমি একটু বেশি করেই দিলাম।
দিয়ে দেবো হিং, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের একটু কম দেবো। খুব বেশি মশলা দেবো না, অল্প মশলা দিয়ে এই রেসিপিটা বানাবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব বেশি মশলা না দিয়েও একটা সুন্দর সুস্বাদু রান্না আজকে আমি করে দেখাচ্ছি আপনাদের। কষিয়ে নেবো এইভাবে একটু নেড়ে চেড়ে। মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম সমস্ত সবজিগুলো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, তাহলে কপি আলু খুব ভালোভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। 7-8 মিনিট এইভাবে চাপা দিয়ে সব সিদ্ধ করে নেব। মিনিট 10 এইভাবে ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করেছি। ঢাকাটা খুলে দেখি কতটা সিদ্ধ হলো। ওলকপি আলু সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ডালের বড়াগুলো। অন্য জায়গায় ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাসে বসাবো। দিয়ে দেব তেল। ফোড়নে দেবো দুটো তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। খুব বেশি ঝোল হবে না, অল্প ঝোল থাকবে, গায়ে মাখা মতো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো তরকারিটা। আপনারা দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আমি কিন্তু খুব বেশি মশলা দিইনি। প্রতিদিন যে মশলাটা ব্যবহার করা হয় শুধু সেটুকুই দিয়েছি, তাও অল্প পরিমাণ। যে কোনো বয়সের মানুষই এটা খুব ভালোভাবে খেতে পারবে, খাওয়াও উপকার সবার জন্য। যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দেবো এই ছোটো চামচের 1 চামচ পরিমাণ চিনি।
2-4 মিনিট একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ঝোলটা কেমন টকবক করে ফুটছে দেখুন, আর বড়াগুলো একদম গলে গেছে, এই দেখুন। নামিয়ে নেব। বড়া দেওয়ার জন্য রেসিপির স্বাদটা কিন্তু ডবল হয়ে গেছে। তৈরি হয়ে গেল একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, ওলকপি আলু দিয়ে মটর ডালের বড়া দিয়ে তরকারি। কেমন লাগছে দেখুন, বড়াগুলো তো ফুলে ফুলে একদম বড় হয়ে গেছে। এই দেখুন, একদম তুলতুলে নরম হয়েছে বড়াগুলো। এই দেখুন ভেঙে যাচ্ছে। খুব বেশি গ্রেভিও রাখিনি, আর একটুখানি গ্রেভি টেনে যাবে, বড়াগুলো আর একটু গ্রেভি টেনে নেবে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করবেন। তাহলে আমি যখনই এরকম নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে তো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।